দেশি কই মাছগুলো কিন্তু যেভাবে আপনারা রান্না করেন না কেন অনেক বেশি মজার লাগে। তবে এই যে চাষের কইগুলো, এই থাই কই যেটাকে বলে, এত বড় বড়, এগুলো কিন্তু একটু ভোনা খেলেই বেশি মজা লাগে। নমস্কার বন্ধুরা, জয়ের রান্নাঘরে সবাই স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি দুপুরের দুটি মজার মজার খাবার। একটা হচ্ছে আলু দিয়ে কই মাছ ভোনা, আর একটা হচ্ছে কাঁকড়া দিয়ে কেওড়ার টক। এত যে মজার খাবার, সত্যি কেওড়ার টকটা আরও বেশি মজার। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। শুরুতে এখানে যেহেতু বড় বড় মাছ, তাই আমি কিন্তু মাছ দিয়ে এভাবে কেটে নিয়েছিলাম। মাছে লবণ হলুদ মাখিয়ে আমি এটাকে এপাশ ওপাশ খুব কড়া করে ভেজে নিলাম, আর কড়া ভাজিতে এটি বেশি মজার লাগে। সেই মাছ ভাজা তেলের ভিতরেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু পেঁয়াজের কাঁচা গন্ধ ছাড়তেই আমি এর ভিতরে একে একে দিয়ে দেব রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেব জিরা বাটা। এক্সট্রা আর কোনো কিছুই আমি ব্যবহার করব না, এই মশলাগুলো দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। আর এবার ভালো করে এই মশলাটাকে আমি ভেজে নেব। তেল দিয়ে ভাজতে ভাজতে যখন এই মশলাটার একটু কাঁচা গন্ধ ছেড়ে দেবে, তখনই আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়েও আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এই মশলাটাকে কষানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জল দিয়ে এভাবে মশলাটা কষে আসলে কিন্তু মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা একদমই থাকবে না, খুবই মজার হয় খেতে। অনেক সময় তেল দিয়ে ভাজলে কিন্তু এই গন্ধটা থেকে যায়, আর এভাবে যদি আপনারা জল দিয়ে মশলাটা কষিয়ে নেন তাহলে আর এর ভিতরে এই গন্ধটা থাকবে না। দেখুন আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে আমি ততক্ষণই কষাবো যতক্ষণ না পর্যন্ত এই মশলা দিয়ে তেলটা ছেড়ে দেয়। আর যখনই এই মশলা দিয়ে তেলটা ছেড়ে দেবে আমি এর ভিতরে দিয়ে দেব এই কেটে রাখা আলুগুলো। আর এই ভোনার আলুগুলো না আমি খুব বেশি বড় করে কাটি না, খুব পাতলা পাতলা এবং ছোট ছোট করেই কেটে নিই। আর এই আলুটাকে আমি এবার শুরুতেই মশলার ভিতর দিয়ে দিলাম। আলু আর মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আলু আর মশলাটা একটু কষিয়ে আসতেই আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দেব। আর এই ভেজে রাখা মাছগুলো দিয়েও আমি দু তিন মিনিটের মতো এই মাছটা আর মশলাটাকে কষিয়ে নেব। তাহলে কিন্তু মাছের ভিতরে একটু মশলাটা ঢুকে যাবে এবং খেতেও অনেক মজার হবে। আর এবার আমি মশলাটা দিয়ে মাছ দিয়ে সব একসাথে ভালো করে কষে নিয়ে এর ভিতরে দিয়ে দেব জল। আর জলটা তো আমি ভোনাতে একদমই একটু অল্প পরিমাণে দেই, কারণ ভোনা জিনিসটা না আমার মনে হয় যত একটু ঝোলটা কম হয় ততই মজার হয়, মানে যত মাখা মাখা হয় যে কোনো রান্না আপনারা দেখবেন যত বেশি মাখা মাখা হবে ততই বেশি কিন্তু মজার হয়। আর এবার জলটা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে।
আর আপনারা ঝট করে আমার চ্যানেলের উপর লাফিয়ে পড়বেন, পরে কিন্তু আমার ভিডিওগুলো সব দেখে নেবেন। আর এবার এই যে ঝোলটা কিন্তু একদমই কমে এসেছে, আরও একটু কমাবো। আর এভাবে কিন্তু আলোর জন্য কালারটা আসে না। আমি তো অনেক ভিডিওতেই বলেছি যে আমার জানালা দিয়ে অনেক বেশি আলো আসে, আর আমি এই রান্নাটা যেহেতু দুপুরেই করি তাই কিন্তু এই প্রবলেমটা আমার হতেই থাকে। আর এই নামানোর পরের কালারটা দেখুন, জাস্ট ওয়াও, মানে আমার তো এখন মনে হচ্ছে আবার একটু খেয়ে আসি। আর দেখুন কতটা মজার হয়েছে, এভাবে একবার হলেও আপনারা কিন্তু ট্রাই করবেন। আর এবার আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমি জানি অনেকেরই পছন্দ, আবার অনেকেই এই ফলটি নাও চিনতে পারেন। তবে এই ফলটি কিন্তু ভীষণই মজার হয়, বিশেষ করে এই বর্ষাকালের সময়ে পাওয়া যায়। আর এই টক ফল দিয়ে, এই কাঁকড়া দিয়ে, চিংড়ি দিয়ে টক খেতে যা মজা না, কি বলবো আর। আর আমাদের টক খাওয়ার তো সিস্টেম এই, শুরুতে যেহেতু আমার কাঁকড়াগুলো ভাজি করা ছিল তাই আমি এখানে আর একটু ভেজে নিলাম। কাঁকড়াগুলো একটু ভেজে নিয়েই আমি এর ভিতরে দিয়ে দিলাম কেওড়া। আর এটাকে আমরা কেওড়া বলি, এক এক জায়গায় অবশ্যই এক এক রকম বলতেই পারে, তবে আমরা ছোটোবেলা থেকে এটাকে কেওড়াই বলে আসছি। আর এই কেওড়ার টক খেতে খুবই সুস্বাদু, এটা যেমন মুখে রুচি আনে তেমনি শরীরের জন্য একদমই ক্ষতি না। এটা বেশি পরিমাণে খেলেও আপনাদের শরীরে কোনো ক্ষতি হবে না, টক হলেও কোনো প্রবলেমই নেই। এবার আমি এর ভিতরে জল দিয়ে দিলাম, আর এই জলের ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আমি এটাকে কিছুটা সময় রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত কেওড়াগুলো সেদ্ধ হচ্ছে। আর কিন্তু আমার ভিডিওতে সবাই কমেন্ট করে বলবেন আপনাদের কার কার এই কেওড়ার টক পছন্দ, আর কে কে এই কেওড়া খেয়েছেন, আর কে কে এই ফলটার সাথে পরিচিত, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এবার এই যে এই রান্নাটা প্রায় কমপ্লিট, এখানে কিন্তু দেখুন কেওড়াগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটা ধুয়ে নিয়ে আমি এর ভিতরে সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। আর সর্ষে ফোড়ন দিয়ে না এক হাতে ক্যামেরা করে ওই যে তেলটা ফুটে ওঠে আমার খুবই ভয় লাগে, তাই আমি অফ ক্যামেরায় কিন্তু ফোড়নটা দিয়ে নিলাম। আর অফ ক্যামেরায় ফোড়ন দিয়ে এটাকে আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আর নামানোর পরে কালার দেখলে তো আপনাদেরও খেতে ইচ্ছে করবে, অনেক বেশি মজার হয় এই কাঁকড়ার টকটা। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।